হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন বই পাড়া হচ্ছে, বই যাবে হচ্ছে যশোর ননদের বাসায়। তাই ভাবি সুন্দরভাবে ঝাঁকা মেরে মেরে বই পাড়তেছে ননদ যে গালে তুলে খাওয়াই দিয়ে আসার জন্যে। দেখুন পাকা বই ঝুড়িতে কি সুন্দর সুন্দর তাগায় পড়ে রয়েছে কালার। দেখছেন কত গাছে বই, দেন গাছেও বই হয়েছে খুব সুন্দর মাশাআল্লাহ। সামনের বছর আরো বেশি হবে, আরো খাতি পারবো পাঁচ বছর এখনো। দেখুন
অসভ্য,
দেখুন বইগুলো খুঁজতেছে কি করে।
অসভ্য।
ওই জায়গায় কালকে একটা কুকুর দেখলাম মূর্তি ওই ঘরের বসে, সেই বইগুলো খুঁজতেছে কিভাবে দেখুন।
নিজে খুঁটা খেয়েছে।